Hello everyone, welcome back to my channel. আজকে অনেক দিন পর একটা বড় vlog শেয়ার করছি। অনেক দিন বলতে অনেক দিন পর, প্রায় এক মাস হতে চললো বড় vlog শেয়ার করি না তোমাদের সাথে। আর ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমি বাপের বাড়ি আছি। জাস্ট একটা কথাই বলবো, আমার লাইফটা এখন ঠিকঠাক চলছে না, তাই আমি এখন এখানে এসে থাকছি। আর অনির্দিষ্টকালের জন্য আমি এখন এখানেই থাকবো। এখন সকাল সকাল আমি, মা আর হচ্ছে ঈশান চা পার্টি করতে বসেছি। বোন এখনো ঘুম থেকে ওঠেনি, আর আমারও রাত্রে ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে যাচ্ছে, তাও আমি এখন উঠে পড়েছি নটার সময়। এই যে ঈশান, ঈশান কি করতে এসেছিস সকালবেলা? হাতে দেখি, হাতে চা। আর ঈশান দেখি তোর জামাটা দেখা। ঈশানের জামাটা নীল বলে বোঝা যাচ্ছে না। সকাল সকাল আমার ছেলে একদম ঈশানকে টয়লেট করে ভাসিয়ে দিয়েছে। আর এই যে মা, এই যে আমার সোনা, দেখি বাবাই, হাই করো, হাই। হাই করতে পারে না। হ্যাঁ ঠিক মুখ কর।
ও সরি।
হ্যাঁ ভালো মুখ কর না, বল নমস্কার।
নমস্কার স্যার।
আর এই যে চা খাচ্ছি, আর মা বাদাম দিয়ে মুড়ি ভেজেছে।
স্যার
চা নেই বেরো এখানটা, আমার ঈশানের আর আমার, আমরা তো তোকে ভালোবাসি না। একটু আগে ঘরের মধ্যে ঝগড়া করে আসলি। ওই তোকে পপি ডাকছে, যা তুই পপির আব্বা হোস। ও বলে, মানে ও আমার বোনকে সব থেকে বেশি ভালোবাসে ময়ূখ, আর বলে আমি তোর আব্বা হই, আমাকে আব্বা বলে ডাকবি। আর আমরা কি হাসি। তো চলো চাটা খাই, তোমাদের সাথে পরে কথা হবে। আর হ্যাঁ একটা কথা, মানে আমার লাইফটা ঠিকঠাক চলছে না বলেছি, তাও আমি হাসি মুখে vlog করছি, কেননা আমি এই ভ্লগটাকে তো ভাবি দাঁড়া, এই ভ্লগটাকে তো আমি আমার প্রফেশন হিসেবে নিয়েছি। এখন তোমার লাইফে যদি লাইফটা উল্টোপাল্টা হয়ে যায়, অনেক কিছু হয় তোমার লাইফে, তুমি কি অফিস যাওয়া ছেড়ে দেবে? একদম না। তোমাকে যেমন কাজ করতেই হবে, তেমন আমি এইভাবে দাঁড়ানোর চেষ্টা করছি, তো আমাকে তো কাজ করতেই হবে। এর জন্য ভ্লগটাকে আমি কন্টিনিউ রাখছি। তো চলো তোমাদের সাথে পরে কথা হবে। এই যে মা এখানে তো পেঁয়াজ রসুন আদা সব কাটতে বসেছে, বুঝতেই পারছো কি হবে। হবে হচ্ছে মাংস। মাংসটা কাকে দিয়ে আনিয়েছে বলো তো? এই যে বৌদি গেছিল, কতদিন পর বৌদিকে দেখালাম আমার ভ্লগে। গেছিল হচ্ছে আধাটা, ঐশীর আঁকার পরীক্ষা ছিল, বৌদি আঁকার পরীক্ষা ছিল, ঐশীর আঁকার পরীক্ষা ছিল, তাই বৌদি আর ঐশী ওখানে গেছিল। আসার সময় বৌদি বাজারে ঢুকেছিল, তাই মাকে ফোন করেছে যে কিছু লাগবে মামি তোমার। তো মা বললো তাহলে একটু চিকেন নিয়ে আসো, তাই চিকেন নিয়ে এসেছে। এ ঐশী শোন, ও টয়লেটে গেছে। ঈশান এসছে, ঈশানের কোলে পুরো একদম টয়লেট করে ভাসিয়ে দিয়েছে। ছিলেন ম্যাডাম কি করতে?
আধাটা আঁকা পরীক্ষা
তো আঁকা পরীক্ষা ছিল, আঁকতে গেছিলেন, তাহলে ঠোঁটে আবার কেন লিপস্টিক পরেছেন?
করেছিলাম।
আপনি কি ঢঙি? পরীক্ষা ভালো হয়েছে?
এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, বাবিকে সবার আগে খাওয়াতে হবে তাই। আর এখানে করেছে হচ্ছে মা কিসের ডাল এটা?
কাটোয়ার ডাঁটা মুসুরির ডাল দিয়ে।
ও আর কাটোয়ার ডাঁটা মুসুরির ডাল দিয়ে করেছে। আর এখানে চিকেন স্টু করবো বলে আমি সবজি কেটে রাখলাম। আর এখানে তো মা চাল ধুয়ে রেখেছে, ভাত বসিয়েছে, আর আলু পেঁয়াজ কেটে রেখেছে। আর এদিকে বাবি কি করছে চলো তোমাদেরকে দেখাই। ও বাবা, তুই মানুষ সাথে খেলু খেলু করছো? হ্যাঁ, ও আমাকে এখন দেখেছে আর থাকবে না।
আরে তোর গলাটাই তো থাকছে না। কি
স্নান করতে যাবো
তোর ক্যামেরা এখানে তাকাতে হয় নাকি নিজেকে দেখতে হয় ক্যামেরা? আমার ক্যামেরা কি বলতো, এই ক্যামেরার দিকে তাকাতে হয়।
আমি নিজে।
আর কিছু কিছু ফোনে আছে
হ্যাঁ, ওই ক্যামেরার দিকে তাকাস বলে তোকে রোবটের মতো লাগে।
মোটেই না, নিজেকে খুব সুন্দর লাগে।
হাসছি ঠিকই, হাসির পেছনে কত কান্না লুকিয়ে থাকে সেটা একমাত্র সেই জানে। ও মা, স্নান করে আসি।
দিদি না, মা রক, দিদি শখ।
কিচ্ছু দেখতেই পাবে না, দেখো পুরো কালো করে বৃষ্টি হচ্ছে, একদম প্রপার বর্ষাকাল। বৃষ্টির ছাট এসে পুরো ভিজে যাচ্ছে, এখান দিয়ে পুরো ছাট আসছে, দাঁড়ানো যাবে না। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর আমি রিল করবো বলে একটু জানলাটা খুলেছি, হ্যাঁ, আর কি সব ঢুকে যাচ্ছে দেখো একবার, দেখতে পাচ্ছ? দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এটা কি পোকা আমি জানি না, না জোক না কেন্ন, কেমন মুখটা মাইকের মতো। এটা কি পোকা তোমরা কেউ যদি জানো কমেন্ট করে বলে দাও এটাকে কি বলে। জানলা দিয়ে ঢুকে যাচ্ছে। ও বাবা গো, আমার ছেলে উঠে গেছে। ওই কোথায় যাচ্ছিস?
সানডে, সানডে মানে আমার ঘুরতে যাওয়ার দিন।
কোথায়? রথের মেলায় না? এই নিয়ে দুদিন যাচ্ছিস, আমি তো একদিনও যাইনি,
মেলা যাবো দেখি, মেন ফুচকা খাবো, অনেকদিন ফুচকা খাবো।
আমি তো একদিনও গেলাম না বল। আমাকে একবার নিতে ইচ্ছা করছে না?
এই মিথ্যা কথা বলবি না, তোকে অনেকবার বলেছি।
আমি তো যাবো না, ভালো করেই জানিস আমার মন মেজাজ ভালো নেই, আমি যাবো না। তোমরা সবাই দেখো পপি বিয়ে করে নেবে বলে ও কিভাবে কাঁদছে।
আচ্ছা পপি বিয়ে করলে তোর এত সমস্যা,
আমার বোনকে বিয়ে দেবো না, আমার বোনকে বিয়ে দেবো না,
বিয়ে করলে তোর এত সমস্যা কিসের?
আমার বোনকে তুই খাওয়াবি তো সারা জীবন? হ্যাঁ, ও তুই খাওয়াবি? তুই বিয়ে করবি না তো? তাহলে কথা দে, তুই কোনোদিনও বিয়ে করবি না, আমার বোনকে বিয়ে করতে দিবি না, তুই ওর আব্বা, বিয়ে বিয়ের কথা বলে কেঁদে ভাসিয়ে দিবি, ও বিয়ে করবেই করবে। ও আমার একমাত্র রাজপুত্র কৃষ্ণ ঠাকুরের ফটোটাকে ছিঁড়ে কি করেছে বাবু দেখা একটু মাঝখান। হ্যাঁ দেখো পুরো হা করিয়ে ফেলেছে। তো ঈশান এখন এটাকে জোড়া দিচ্ছে।
নিলাম।
দে সুন্দর করে জোড়া লাগিয়ে দে তো। পুরো এটা এই বছরের ক্যালেন্ডার না মা? মা এখান থেকে সব ডেট গুলো দেখে। এত বড় সাহস, কৃষ্ণ ঠাকুরের ফটো ছিঁড়ে ফেলেছিস।
বকাছে বকাছে।
হ্যাঁ দুষ্টু। এই বাড়ির কচি কাঁচাগুলো তো শুধু ওয়েট করে থাকে আমার বাবি কখন ঘুম থেকে উঠবে, মানে ওদের জ্বালায় ঘুমাতেও পারবে না। ও ঘুম থেকে উঠেছে আর একটা কি শুরু করেছে ওর সাথে দেখো।
I I I I I I.